মাহফুজ আলমের ঘটনার প্রেক্ষিতে ইউনূস সাহেব মনে করছে আমি একটা বর্ম হিসেবে এদেরকে নিয়ে আসি, তাহলে এদের দলগুলো আসবে এখানে। যাই না এখন দুজনে মিলে মারামারি হবে, দুজনে যখন মারামারি হবে তখন তো আরেক বিজ্জতি। দেখেন দুদিন পরে আমেরিকাতে সব বাইকে যায় কিনা।
এক বছরের মাথায় তারা যে এখন মানে প্রতিদিন তারা হিসাব করছে, প্রতিদিন গড়ে 40 থেকে 50টা করে তারা মিছিল করছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে, দিনে রাতে। তো এটা আসলে বাংলাদেশে এই 1/11-এর পরে বিএনপি কিন্তু এক বছরের মধ্যে এটা করতে পারেনি, ইভেন জাতীয় পার্টি কিন্তু করতে পারেনি, কিন্তু আওয়ামী লীগ সেই এক বছরের মধ্যে যে শুরু করছে, এটা কিন্তু সরকারের জন্য একটা রীতিমতো তাণ্ডব, ভয়ঙ্কর একটা অবস্থা। এবং এই সরকারের জন্য যেভাবে ভয়ঙ্কর অবস্থা, আগামী যে সরকার আসবে তার জন্য ভয়ঙ্কর অবস্থা।
আলী রিয়াজ তো ফুরুত পারবো, তাহলে আমেরিকায় চলে যাবো, মনির হায়দার চলে যাবো, বদিউল আলম মজুমদার চলে যাবো, এদের কারো আপনি ধরতে পারবেন? এরা একটা আউলা বাজাইয়া ভজকটে বাজাইয়া দুদিন পর আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলামের ওনাকে আমি খুব মেধাবী লোক মনে করতাম, যে ঠান্ডা মাথার লোক, উনি কি বুঝে গেলেন না ভাই, এটা আমি বুঝলাম না। যেদিন যেদিন গেলেন ওনারা, ওই দিন আমি শুনলাম যে এই প্রেস সেক্রেটারি বলতেছে যে এরা আমাদের রাজনৈতিক, আমাদের সরকারের অংশীদার, সরকারের অংশীদার হিসেবে তারা গেছেন। যখন এই কথাটা বলেন, বিএনপির পক্ষ থেকে এটারও কোনো প্রতিবাদ করলো না। এখন যদি বিএনপি সরকারের অংশীদার হয়, তাহলে এই সরকারের ভালো মন্দ সবকিছু দায় কিন্তু বিএনপির উপরে আসে। বিএনপিকে ভালোটার ক্রেডিট ওরা পাবেন, আবার মন্দটারও দায় ওনারা কিন্তু। আবার অংশীদার হলো জামাতে ইসলাম, আবার অংশীদার হলো এনসিপি। প্রথমে বিএনপির দুইজন, জামাতের একজন, এনসিপির একজন। পরে ওনারা আবার গোসা করলেন যে ওনার দুইজন কেন, আমাদের দুইজন নয় কেন? আবার ওনাদেরও দুইজন করে নেওয়া হলো, মানে তিনজন ছয়জন। কারণ অন্য অন্য দলগুলো তো ইউনূস সাহেব কোনো দলই মনে করেন না, কারণ আমরা দেখবেন সবসময় যখন ক্রাইসিস হয় প্রথমে ডাকে এই তিন দলকে, বাদ বাকি কোনো দল নাই। এই একটা দল আছে ইসলামী আন্দোলন, এর অর্ধেক ভোট এনসিপি পাবে, চ্যালেঞ্জ আপনি লিখে রাখেন, ইলেকশন তো হবে একদিন। এনসিপি ইসলামী আন্দোলনের অর্ধেক ভোট পায় কিনা দেখেন, জাতীয় পার্টি অর্ধেক ভোট পাবে এনসিপি। এটা হলো ইউনূস সাহেবের কাছে দল নিয়ে গেলে নিবন্ধনও হয় নাই, ওখান থেকে আবার দুইজন নিয়ে গেলো, বাট টাকাগুলি কার? এটা ইউনূস সাহেবের গ্রামীণের টাকা গেছে, এটা গ্রামীণের তো অনেক টাকা আছে, উনি ওখান থেকে টাকা খরচ করতেছে, আমার আপনার টাকা খরচ করতেছে। এই প্রশ্ন জনগণ করবে না একদিন করবে। আর এরাও যাচ্ছে, আচ্ছা ওখানে নিয়ে তো গেছে আসলে ঢাল হিসাবে। আসলে মাহফুজ আলমের যে দুরবস্থা হয়েছে এটা দেখার পর নিয়ে দেখেন, এই যে ওখানে যে মারামারি করে স্লোগান, আমি কিন্তু এটা পক্ষে না, যে দলই হোক, আমি মানে এগুলো আমি চাই না, এবং এটা আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের ইমেজ নষ্ট হয়। কিন্তু তারপর একটা কথা আছে যে এই দলটাকে, ধরেন আওয়ামী লীগকে আপনি দেশে কোনো কথা বলতে দিবেন না, কোথাও কোনো কথা বলতে দিবেন না, তো তারা কথা বলবে না। তাদের যেমন একটা ক্ষোভ আছে, ক্ষোভটা আপনি বলতে দিবেন না, আটকে রাখতে পারবেন? এখানে এই ঘটনা ঘটবে। এখন মাহফুজ আলমের ঘটনার প্রেক্ষিতে ইউনূস সাহেব মনে করছে আমি একটা বর্ম হিসেবে এদেরকে নিয়ে আসি, তাহলে এদের দলগুলো আসবে এখানে। যাই না এখন দুজনে মিলে মারামারি হবে, দুজনে যখন মারামারি হবে তখন তো আরেক বিজ্জতি।
দেখেন দুদিন পরে আমেরিকাতে সব বাইক দেয় কিনা, এটা হইতে পারে। ট্রাম্প যে পাগল, বাড়ি করে দিতে পারে, যারা মারামারি করে সব বাইকে দাও, শিকল দিয়ে বাইন্দা বাইন্দা দেশে পাঠিয়ে দিব। আপনি কি এগুলি হচ্ছেটা কি? মানে ডক্টর ইউনূস সাহেব করতেছেনটা কি এটা তো বুঝলাম না। ওনার মানে এই সমস্ত কাণ্ড ওনার মধ্যে কাজ করে না তো আসলে। উনি আছেন ওনার ব্যক্তিগত স্বার্থ নিয়ে, উনি কি করবেন কি হবে। এই যে আজকে আপনার ইউএই আমাদের ভিসা বন্ধ করে দিল।
গোয়েন্দা সংস্থার তথ্য মতে জানা গেছে যে আওয়ামী লীগ ইতিমধ্যে স্লিপার সেল গঠন করেছে, উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করা।
ভাই শোনেন, কেন তারা করতেছে ওটাও বুঝতে হবে। এখন হয়তো বলবেন যে না, আওয়ামী লীগের দেশ থেকে আপনারা ভাগাই দিয়েছেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত করছেন এই জন্য করছে। হ্যাঁ, এটা একটা বড় কারণ হতে পারে। তো আওয়ামী লীগের যারা দেশে আছে তাদেরকে আপনার মন জয় করার চেষ্টা করছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা যে নেতার পেছনে ছিলা ওই নেতা তোমাদের ডুবাই দিয়ে চলে গেছে, এই বোঝানোর চেষ্টা করছেন? করেন নাই। উল্টা আপনি এদেরকেও এখান থেকে তাড়াতে চান। কেউ বাড়িতে থাকতে পারে না, মামলা মোকদ্দমা এক একজনের নামে 10টা 12টা করে মামলা করছেন। যে কাজ আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, এই গভর্নমেন্ট তাই করতেছে। তাহলে কেন? তো এখন যদি আপনি এগুলো করেন তাহলে ওনারা তো ওনাদের কাজটাই করতেছে, এটা তো স্বাভাবিক একটা মানবিক বৈশিষ্ট্য, তাই না? কাজে এগুলি শুনেন ভাই, আমি একটা বেসিক সবসময় কথাটা বলি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হইতে পারে না। শেখ হাসিনা এই দেশটাকে বিভক্ত করছিল মুক্তিযুদ্ধের চেতনার নামে, আর এখনকার সরকার এবং সরকারের পিয়ারের দলগুলো তারাই জাতিকে আবার তার চেয়েও দ্রুতবেগে বিভক্ত করতেছে এই জুলাই চেতনার নাম বইলা।
কারণ হলো আমাদের আসলে দীর্ঘমেয়াদে সহিংস করার মতো ইতিহাস বাংলাদেশে নেই। তবে অনার সৃষ্টি করার জন্য, রাষ্ট্রকে গোলযোগপূর্ণ করার জন্য আমাদের রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় চেষ্টা করেছে। আওয়ামী লীগের যে অতীত ইতিহাস, সেই অতীত ইতিহাস সিন্স 1954 তারা সবসময় বিরোধী দলে থাকলে ভীষণ রকম সহিংস আচরণ করে এবং ধারাবাহিকভাবে তাদের সেই সহিংসতা কিন্তু বেড়ে গেছে, মানে অতীতের যে কোনো সময় চাইতে। এই এক বছরের মাথায় তারা যে এখন মানে প্রতিদিন তারা হিসাব করছে, প্রতিদিন গড়ে 40 থেকে 50টা করে তারা মিছিল করছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে, দিনে রাতে। তো এটা আসলে বাংলাদেশে এই 1/11-এর পরে বিএনপি কিন্তু এক বছরের মধ্যে এটা করতে পারেনি, ইভেন জাতীয় পার্টি কিন্তু করতে পারেনি, কিন্তু আওয়ামী লীগ সেই এক বছরের মধ্যে যে শুরু করছে, এটা কিন্তু সরকারের জন্য একটা রীতিমতো তাণ্ডব, ভয়ঙ্কর একটা অবস্থা। এবং এই সরকারের জন্য যেভাবে ভয়ঙ্কর অবস্থা, আগামী যে সরকার আসবে তার জন্য ভয়ঙ্কর অবস্থা। এর কারণ হলো যে এই সমস্ত যে প্রবলেমগুলো সাধারণত পুলিশ দমন করে, ওরা ট্রেনিং আছে, কিন্তু পুলিশকে যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের মনোবল যেভাবে তছনছ করে দেওয়া হয়েছে, এবং পুলিশের যে লোকবল এখন একটা বিরাট অংশ, মনে করেন অনেক অসংখ্য ওসি, তাদের বিরুদ্ধে হত্যা মামলা, পুলিশের কয়েকজন আইজি পলাতক, কয়েকজন আইজি, দুইজন না তিনজন আইজি এখন জেলের মধ্যে আছে। তো কাজেই সেই পুলিশকে দিয়ে তো আপনি আবার গুলি করাতে পারবেন না, যেটা শেখ হাসিনা করিয়েছেন, সে দমন করে পারছে।
কামাল, এই জায়গাতে আমার প্রশ্ন যে আসলে আমরা কেন কখনোই আমাদের রাজনীতির নজির, এই নজির স্থাপন করতে পারিনি যে আলোচনার টেবিলে সমস্যার সমাধান করা যেতে পারে। শেষ পর্যন্ত কেন আসলে যে কোনো কর্মসূচি রাজপথে গড়ায় কিংবা আন্দোলন সংগ্রাম সহিংসতার রাজনীতি দেখি?
শোনেন, এটার কারণ হলো কি, সবাই নিজ নিজ সিদ্ধান্তে অটল থাকে। ওনারা মনে করেন উনি যেটা বুঝেন সেটি চূড়ান্ত, এর চেয়ে বেশি কেউ বুঝতে পারে এটা তারা মনে করে না। এটা একটা বিষয় আছে। আর একটা বিষয় হলো কি, রাজনৈতিক দলগুলোর মধ্যে তো গণতন্ত্র নাই রে ভাই। সবচেয়ে বড় কথা হলো এটি যে ওখানে ধরেন বিএনপির একজন লিডার, উনি কি সিদ্ধান্ত দিবেন? সালাউদ্দিন সাহেব ওখানে যাচ্ছেন, উনি কি সিদ্ধান্ত দিবেন? উনি কি সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখেন? রাখেন না তো। উনি আবার ভাবেন যে আমি কি না কি বলি, এতে আবার আমার চাকরিটা না আবার নড়বড়া হয়ে যায়, এটা ওনাকে ভাবতে হয়। কাজে এখানে যদি একটা ডেমোক্রেটিক সিস্টেম থাকতো সব জায়গায়, দলগুলিতে এবং প্রত্যেকের মধ্যে, তাহলে কিন্তু এরকম হতো। ওখানে যখন কথা বলে, এইমাত্র উনি যেটা বললেন, আমি এমন একটা কথা বলতেছি যার সঙ্গে ওনার কথা কোনো মিলই নাই, তাহলে এই ভদ্রলোক এতক্ষণ ধরে বললো কেন? ওটা আপনি শুনলেন কেন? সবাই যার যার মতো একটা এজেন্ডা নিয়ে যায় যে আমি এই কথাগুলি বলার জন্য ওখানে যাচ্ছি। আশেপাশে ধরেন আমি একটা কথা বলার জন্য প্ল্যান করে আসছি, কিন্তু এরপরে উনি একজন কথা বললেন, ওই কথাটা শোনার পর তো আমার প্ল্যানিং একটু চেঞ্জও আসতে পারে। কিন্তু আমি তো ভাবতে পারি, ও এই পয়েন্টটা তো আমার মাথার মধ্যে ছিল না, তুমি যেটা বলছেন ঠিক আছে, এই পয়েন্টটা নিয়ে আলোচনা করে তাহলে মাঝামাঝি একটা অবস্থান আসতে পারে। কেউ মাঝামাঝি অবস্থান আসবে না তো, সে তো শিখে আসতে বলে যাও তুমি এর বাইরে তুমি যাবা না, সে এর বাইরে যায় না। যে কারণে এই ঝামেলাগুলো কেউ কারো কথা শুনতে চায় না, এবং এটাও তাই হচ্ছে এখানে। আলী রিয়াজ সাহেব উনি এই ঐক্যমত্য কমিশন বললেন, তার আগে সংস্কার কমিশন বললেন, যত কিছু বলুন, ওনার মাথার মধ্যে একটাই আছে, উনি এই ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরপরই যখন কোনো কমিশন টমিশন হয় নাই, তখনই উনি আয়সা নিয়ে একটা সেমিনারে বলে গেছিলেন এই সংবিধান সংশোধনের অযোগ্য, এটাকে পুনর্লিখন করতে হবে। এই যে উনি একটা থিওরি দিয়ে গেছেন, উনি ওই থিওরি নিয়েই কিন্তু আছেন, পুনর্লিখন করতে হবে, এই সংবিধান রাখাই যাবে না, এটাকে কেমনে করে কত বেশি করা যায় উনি এক জ্ঞান দিয়ে গেছেন। তো উনি কিসের সংবিধান বিশেষজ্ঞ?
না, আমরা তো এখনো দেখছি বিতর্কটা সেখানেই যেই আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে আসলে সংবিধান সংশোধন সম্ভব কিনা, যেখানে বর্তমান সময়ে জাতীয় ঐকমত্য কমিশন বিশেষজ্ঞদের নতুন পরামর্শ প্রস্তাব উপস্থাপন করেছে, বিশেষ সাংবিধানিক আদেশের কথা বলা হচ্ছে, সেই প্রস্তাব ঘিরেও আমরা দেখছি রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত।
কবে আছিলেন উনি?
তাহলে সমাধান কোন পথে?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, এই জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়া, জুলাই সনদের উপর ভিত্তি করে নির্বাচন, জাতীয় নির্বাচন করা, জুলাই সনদের উপর ভিত্তি করে আপনার সংবিধানে পরিবর্তন করা, এগুলি সম্ভব না। বলি কেন সম্ভব না, অত দূর যাওয়ার দরকার নাই। এই আপনার 5ই আগস্টে কি হয়েছে না হয়েছে, তারপরে আপনার কিভাবে তারা 106-এ আপনার অ্যাপিলেট ডিভিশন থেকে নিচ্ছে, এগুলো তো অনেক রকম সন্দেহ আছে, ওই আলোচনা আমি করি না। আমি আপনাকে একটা শেষ দিকের কথা বলি। এই যে গত 5ই আগস্ট যেদিন নাকি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হলো, টিপ টিপ বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে আমাদের ডক্টর ইউনূস সাহেব বললেন আর কি, ওটা আরেকবার পড়ে দেখেন, ওটা 20 নম্বর ধারাটা পড়েন। 20 নম্বর ধারায় বলা হয়েছে যে এই সরকারটা হচ্ছে একটা সাংবিধানিক সরকার, স্পষ্ট করে উনি এখানে বলেছেন যে আমাদের এই সরকারটা একটা সাংবিধানিক সরকার। কাগজের মধ্যে থাকলে বাইকের পরে যদি এটা সাংবিধানিক সরকার হয়, সাংবিধানিক সরকারের মূল কাজটা কি? সংবিধান অনুযায়ী চলা, আর তো কিচ্ছু না। এই যে তারা কাজগুলি করতে চাচ্ছে এখন, এগুলো একটাও সংবিধানের মধ্যে নাই। এমনকি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এটাও সংবিধানের মধ্যে নাই। আপনি কেমনে করবেন? আপনি কেমনে? আপনি তো একটা সাংবিধানিক সরকার। যদি বলতেন যে আমরা সংবিধান মানি না, কোনো সমস্যা ছিল না। যদি বলতেন আমরা সংবিধানকে স্থগিত করে এই সরকারটাকে গড়ে তুলছি, তাও আমার কোনো আপত্তি থাকতো না। আপনারা তো নিজেরা ওইভাবে আসছেন, আপনারা যে পথ চলা, যে ধারাবাহিকতা, ওটা যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে এটা ভেরি মাচ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট। বাদ দেন ওগুলো। আপনি নিজে ডিক্লেয়ার করছেন এক বছরের মাথায় এসে অনেক গবেষণা করে অনেক জ্ঞানী লোক মিলে একটা সিদ্ধান্ত নিয়ে আপনারা একটা ডিক্লেয়ার করছেন, এটা হলো জুলাইয়ের ঘোষণাপত্র। সেখানে আপনি বলতেছেন নিজের সম্পর্কে আমরা একটা সাংবিধানিক সরকার,
এবং সেই ঘোষণাপত্রের 25 দফায় কিন্তু এও বলা আছে যে নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার সম্পূর্ণ হবে। তাহলে আসলে এই বিতর্ক কেন?
এইটা এতক্ষণ আপনার মূল পয়েন্ট আছে না। এইটা ওনারা পড়ে নাই, অথবা পড়ে নাই, পড়ে বুঝে নাই, অথবা বুঝলেও মানে নাই, কিছু একটা হবে। এখন একটা সাংবিধানিক সরকার যদি সংবিধান চেঞ্জ করতে চায়, তাহলে সংবিধানই লেখা আছে আপনি কিভাবে চেঞ্জ করবেন। আর এই সংবিধানের গার্জিয়ানকে সুপ্রিম কোর্ট। আপনি এখন যা কিছুই করবেন, দুদিন পরে এখন হয়তো মায়ের ভয়ে কেউ কিছু বলবেন, আপনার মব করেন না। এই গভর্নমেন্টের সবচেয়ে বড় শক্তি হলো মব। আমি কিছু বললে পরে আমার মব লেলাই দিব, সবচেয়ে এটা তাদের একটা বড় শক্তি। দুদিন পরে যখন নতুন গভর্নমেন্ট আসবে, এই সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা তো করবে, ভাই তুমি এটা কেমন করে করলা বলো আমাকে তুমি। এই যে আলী রিয়াজ সাহেব মহাজ্ঞানী আসছেন উনি একটা, উনি কিভাবে করবেন সংবিধানের সংশোধন, উনি পুনর্লিখন করবেন কিভাবে করবেন, কোনো মূল্য আছে এগুলোর? আরে কি করে কি বুঝে আমি কিছু বুঝি না ভাই। আমি মানে আমার কাছে এটা মানে এই লাগে, মানে মাঝে মাঝে না আমি মানে বুঝি না যে একদম বাচ্চা মানুষ যারা, তারাও এই ধরনের মানে এই কাজ করবেন, আপনি কোন ভাবে করবেন এটাকে সংবিধান কে?
ধন্যবাদ জানাচ্ছি এই জন্য মাসুদ কামাল। ধন্যবাদ জানাচ্ছি।
আবার তার মধ্যে এক বিএনপি বলছে যেটা মানি না, এখন ওইটাই সমাধান করতে পারে না, বাকিগুলি কেমন করে করবেন আপনি? এই দ্বিকক্ষ বিশেষ যে ই করবেন আপনার পার্লামেন্ট করবেন, আমি কিন্তু দ্বিকক্ষের পক্ষে, এবং আমি কিন্তু পিআরের পক্ষে পার্সোনালি। আমি মনে করি পিআরটা ভালো, মোর ডেমোক্রেটিক আমি মনে করি পার্সোনালি। তো বাট পক্ষে হলে কি আসে যায়, আমি তো অনেক কিছুরই পক্ষে, তো সেগুলো আমি বাস্তবায়ন করতে পারবো, আমাদের নিয়মের মধ্যে চলতে হবে না ভাই। আপনাকে নিয়ম তো নিজে ক্রিয়েট করতে পারবেন না, ক্রিয়েট করলে আপনি কোন নিয়মে করবেন, তখন একটা নিয়ম লাগবে। আপনি যখন একটা কিছু ক্রিয়েট করবেন তখন একটা নিয়ম লাগবে, আজগুবি করতে পারবেন না আপনি, তো করেন না, দুদিন বাদে আপনি প্রশ্নের মুখে পড়বেন। কই যাবো তখন? দাদা আলী রিয়াজ তো ফ্রুত পারবো, তাহলে আমেরিকায় চলে যাবো, মনির হায়দার চলে যাবো, বদিউল আলম মজুমদার চলে যাবো, এদের কারো আপনি ধরতে পারবেন? এরা একটা আউলা বাজাইয়া ভজকটে বাজাইয়া দুদিন পর আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, গোলাম মাওলা রনি। তাহলে কি জাতীয় ঐকমত্য কমিশনের সমঝোতার শেষ চেষ্টা বিফলে যাবে?
এরা তো আসলে সমঝোতার জন্য কোনো চেষ্টা করেনি, চেষ্টা করলে এতদিন হয়ে যেত।
এরা আসলে বিভেদ সৃষ্টি করার জন্য যা যা করা দরকার তাই করেছে। আপনি দেখুন, বিএনপির সঙ্গে জামাতের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল এবং জামাতের আমিরকে কেন্দ্র করে বিএনপির কোনো লোক কখনো বাজে কথা বলেনি। ইভেন তারেক রহমান সাহেবকে নিয়ে জামাতের কোনো লোক কোনো বাজে কথা বলেনি। কিন্তু এই ঐক্যমত্য কমিশনে গিয়ে এরা শেরাটন সোনারগাঁয়ের পোলাও কোরমা খেয়ে এদের মধ্যে এমন বিপাক তৈরি হয়েছে, বিষক্রিয়া তৈরি হয়েছে, এখন আর অকথ্য অশ্রাব্য ভাষায় এই বড় বড় নেতাদেরকে গালাগাল দেয়, দলে দলে গালাগাল দিচ্ছে। এটা আসলো কোত্থেকে? এই খাবার যেখান থেকে খাচ্ছে, যে পরিবেশে বসে এই কাজগুলো করছে, ওখানে যদি আপনি খাবার না দিতেন, ওখানে এসে বরং সিঙ্গারা ঠেঙ্গারা দিলে আরো ভালো হতো, একটু গ্যাস হইতো, পেটে একটু গ্যাস হতো, গ্যাস ঢেক দূর দিলে বা এই দিলে চলে যেত। কিন্তু এইগুলো যে খাবার খেয়েছে এগুলো সবগুলো বদহজম হয়েছে, একদম সিরিয়াসলি বদহজম হয়েছে। এই বদহজমের কারণে এদের পেট খারাপের সঙ্গে সঙ্গে মাথাও খারাপ হয়ে গেছে অনেকের। ফলে নচেত এই যে এখন দেখেন দেশে বিদেশে যেভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে আমাদের রাজনীতিবিদদের, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এত সম্মানিত ব্যক্তি, তাকে নিয়েও তার প্রতিপক্ষ যারা যে সমস্ত কথাবার্তা বলছে, এগুলো আমাদের এক বছর আগে 2 বছর আগে ছিল না, এই বাংলাদেশে ছিল না। ফলে এখানে ঐক্যমত্য কমিশন নাম দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ঐক্যমত্যের একটা সিঙ্গেল এখানে যে শব্দ, একটা ফ্রেজ বা একটা উদাহরণ তৈরি হয়নি যে এখান থেকে বাংলাদেশে একটা নতুন ঐক্যমত্য কমিশনই হয়েছে। বরং আগামীতে আমরা সবারই প্রশ্ন, মাসুদ আমি না করলে মাসুদ কামাল সাহেবকে অবশ্যই করবেন, এবং আপনি লিখে রাখেন এই যে আজকের অনুষ্ঠানের মাধ্যমে, এই সরকারের চলে যাওয়ার পরে সে প্রথমে জিজ্ঞাসা করবে যে ঐক্যমত্য কমিশনে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ গেছে।
করবো তো, অবশ্যই করবো।
হ্যাঁ, এই দেখেন আমি কিভাবে বললাম, সবার আগে আমি করবো না, সে করবে। এখানে কত টাকা খাবার গেছে, প্রতিদিন কত টাকার খাবার নষ্ট হয়েছে আর কত টাকা এখানে অপচয় হয়েছে, এটা তাকে জিজ্ঞাসা করবে। তারপরে শেষে উনি আরো জিজ্ঞাসা করবেন, এই যে দেখেন আলী রিয়াজ নিয়ে তার মানে কি একটা অ্যালার্জি, সে জিজ্ঞেস করবে আলী রিয়াজ কত বেতন নিছে, ভাতা নিছে, তার বিদেশে যে প্লেনে করে গেছে তার ভাড়া কত, ইত্যাদি ইত্যাদি সবকিছু, এবং তার অন্য যে মিসলেনিয়াস কস্টিং আছে সেটা কত। হ্যাঁ, তো এখানে মিসলেনিয়াস কস্টিং এর কিন্তু একটা ইতিহাস আছে, একটা নিদারুণ ইতিহাস আছে। ওই সৈয়দ আবুল ওই যে মাহফুজ আনাম সাহেবের বাবা আবুল মনসুর আহমদ, তো ওনার সঙ্গে যেহেতু এটা বইতে লেখা আছে আমি এখানে বলতে পারি, তো ওনার সঙ্গে একবার হোসেন শহীদ সোহরাওয়ার্দীর খুব ঝগড়া লাগলো। মন্ত্রীদের বেতন ভাতা বাড়াতে হবে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলছেন, উনি যখন সেন্ট্রাল গভর্নমেন্টের পাকিস্তানের প্রধানমন্ত্রী আর উনি তখন বাণিজ্য মন্ত্রী, তখন সে বলল যে না, এই মন্ত্রীদের যা আছে এটাই যথেষ্ট, যে বেতন ভাতা আছে এর বাড়ান লাগবে না। তো উনি রাগ হয়ে গেছে, বলে তুমি একটা বটতলার উকিল, গ্রাম থেকে আসছো, তুমি মন্ত্রী মিনিস্টারের যে মানে খরচা টরচা কি আছে না আছে এটা তুমি বুঝবা কি করে। তো সেও খুব ঘাড়তেড়া মানুষ, সে সুন্দর করে একটা তালিকা তৈরি করছে, সকাল থেকে রাত পর্যন্ত একটা মন্ত্রীর কি লাগবে।
দেখে তার লিডারকে সে দিছে, যেখানে আমি সব খরচ রাখছি, খালি দুইটা হেডলাইনের খরচটা বসায় নাই, মদ এবং মাগি, এই দুটাতে কত খরচ যায় এটা আপনি বসায় নেন। That was the politics. তো এখন এই যে যেখানে এইটাকে বলা হয় মিসলেনিয়াস কস্টিং, এই যে এখন যে অবস্থা হচ্ছে, there are many many hidden miscellaneous costing. দেখেন কি শেখ হাসিনা, ও মাই গড, এ বাংলাদেশ থেকে চলে যাবে আমরা কি স্বপ্নে ভাবছি? সালমান এফ রহমানের দাড়ি কামাই দেওয়া হবে এই কথা কি আমরা স্বপ্নে ভাবছি? তার পিঠমোড়া করে বাঁধা হবে, আনিসুল হকের বুকের উপরে ওই কি যেন মানে একটা ওই মানে যেন সাঁতার মানে পড়ে যায়, ওটা লাইফ জ্যাকেট, তার গায়ে আনিসুল হকের লাইফ জ্যাকেট আর সালমান এফ রহমান মানে আর আনিসুল হক দুজনকে একই রঙের লুঙ্গি পরাইয়া বসানো হয়েছে, মনে হয়েছে দুজনের একসাথে সুন্নতে খতনা করা হয়েছে এই ঘন্টা খানেক আগে, এই জন্য একসাথে নতুন লুঙ্গি পরে বসাই দিয়েছে। এই ঘটনা বাংলাদেশে হবে আপনি কখনো চিন্তা ভাবনা করছেন? But that happened. তো এই যদি হয়, আনিসুল হকের বাবা বা সালমান এফ রহমানের বাবা, তাদের যে বংশ এবং তাদের যে ক্যারিয়ার, তাদের ধারের কাছে কোনো লোক এখন এই বর্তমান সরকারের নাই। তো এদের যদি এই অবস্থা হয়, হাজার হাজার কোটি টাকার মালিক, শত বছরের পারিবারিক ট্র্যাডিশন, রাজনীতিতে অভিজ্ঞতা, তাদেরকে নতুন লুঙ্গি পরতে হয়েছে, দাড়ি কামাইতে হয়েছে, চুল কামাইতে হয়েছে, মোষটা পর্যন্ত কামাইছে। ধরেন আমি অবাক হয়ে গেলাম, সালমানের ধরেন দাড়িটা কামাইছে সেটা মেনে নেওয়া যায়, তো মোষটা কামালো কি করে? এই কাজ ভবিষ্যতে আপনি
মোচ না কামালে কি সুবিধা হইতো?
না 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 ঠিক খুব মায়া করতেছে আমার, মানে আমি অবাক হয়ে গেলাম যে মানুষের নির্মম পাষণ্ডের একটা সীমা আছে।
আপনার মনে হচ্ছে গোপের জন্য খুব মায়া করতেছেন।
হ্যাঁ, দাড়িটাও কামাইছে বেচারা, মোষটাও কামাই দিছে। আবার এই যে এখন দেখেন তো সে নতুন দাড়ি গোঁফ উঠছে, কত সুন্দর লাগতেছে বেচারাকে। তো এইভাবে মানুষ ক্ষমতা গেলে অপমান করে আর কি। তো এখন যারা আছে, যাদের মোষ আছে, হ্যাঁ, যাদের এলোমেলো চুল আছে, হ্যাঁ, এই অবস্থা, আপনি যে কি যে হবে ভবিষ্যতে এটা আপনি বলা যায় না। Because একবার যদি আপনি যে কোনো একটা মন্দ কাজের নজির তৈরি করেন, সেটা বন্ধ হয় না।